হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হুপের সাইডের যে পার্লগুলো সেগুলো আমি কিভাবে লাগাই সেটা টিউটোরিয়াল। আমি বেশ অনেক দিন ধরে ভাবছিলাম আমার চ্যানেলের নাম দিয়ে একটি হুপ তৈরি করব, সো ফাইনালি সেটা তৈরি করে ফেললাম। এই হুপটির সেলাই ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখন এইসব আজে বাজে কথা বাদ দিয়ে চলো ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। এখানে আমি একটা বড় সাইজের ফ্রেমে হুপটি তৈরি করছিলাম এবং এই ফ্রেমটিতে আমি হুপটি সেলাই করেছি। ফার্স্টে আমি আমার পরিমাণ মতন রিবন নিয়ে ফ্রেমের উপরের সাইডটির সাথে বেঁধে নিয়েছি এবং রিবনের অপর অংশটিকে আমি সুইয়ের মধ্যে ভরে নিয়েছি। আমি এখানে একটি বড় সাইজের সুই ব্যবহার করেছি, আপনারা চাইলে রিবনের যে এক্সট্রা সুই পাওয়া যায় সেগুলো দিয়েও কাজটি করতে পারেন। এবং আমার ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা এখানে পার্লগুলো লাগিয়ে নেবেন। এই পার্লগুলো লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন রিবনটা লুজ না হয়ে যায়, একটু টাইট করে কাজটি করতে হবে। হালকা একটু লুজ হলে পুরো ফ্রেমের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। অনেকেই আবার এই পার্লগুলো রিবনের সাহায্যে না লাগিয়ে হাফ পার্ল কিনে গ্লুর সাহায্যে লাগায়, তবে আমার কাছে মনে হয় রিবন দিয়ে লাগালে এটা সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে। রিবন দিয়ে লাগানোর ফলে ফ্রেমের যে সাইডের প্লাস্টিকের অংশটা সেটা ঢেকে যায় এবং দেখতে আরও বেশি সুন্দর লাগে। এছাড়াও রিবন দিয়ে লাগানোর ফলে হুপটা আরও বেশি কোয়ালিটিফুল হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হুপের প্রায় সবগুলো পার্লই লাগানো শেষ এবং শেষে আমি এখানে বেঁধে কেচি দিয়ে কেটে নিচ্ছি এক্সট্রা রিবনটুকু। আর আমি আগেই বলে রাখি, আমি প্রথমে যে পরিমাণ রিবন নিয়েছিলাম সেই পরিমাণ রিবন দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ হুপটি পেঁচানো হয়নি। আমি এখানে দুইবারে রিবন নিয়েছি এবং একটার সাথে আরেকটা জোড়া দিয়ে নিয়েছি। আর আমি ভিডিও শুরুতে এখানে দুই তোলা পুঁতি দেখিয়েছিলাম, ভেবেছিলাম যেহেতু ফ্রেমটা বড় তাই পুঁতির পরিমাণ বেশি লাগবে, কিন্তু আমার এখানে এক তোলা পুঁতিও লাগেনি, এক তোলা থেকে একটু কম লেগেছে। এরপরে আমি হুপের উপরের সাইডটা কভার করার জন্য একটি পলিব্যাগ কেটে নিয়েছি। পার্সেল দেওয়ার জন্য আমরা যে পলিব্যাগগুলো ইউজ করে থাকি সেই পলিব্যাগ দিয়ে হুপের উপরের পার্টটা কভার করছি যাতে হুপের উপরে ধুলাবালি না পড়ে। একটা পলিব্যাগ দিয়ে আপনারা দুইটি হুপ কভার করে নিতে পারবেন। এইখানে আমি পলিব্যাগ দিয়ে হুপটিকে কভার করে নেওয়ার পরে খুব ভালোভাবে ফ্রেমের সাথে হুপটিকে সেট করে নিয়েছি যাতে কোনো অংশে উঁচু নিচু বা লুজ না থাকে। এরপরে একটি সুই সুতার সাহায্যে হুপের পিছনের যে বাড়তি অংশ ছিল সেগুলোকে ভালো মতন সেট করে নিচ্ছি যাতে ফুলে না থাকে। এই তো পেছনের সাইড সেট করা হয়ে গেলে আমি সামনে লাগানোর জন্য একটি পুকি বানিয়ে নিব। পুকি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতন রিবন নিয়ে নিয়েছি এবং ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি এখানে পুকিটা বানিয়ে নিচ্ছি। আমার এখানে ক্যামেরা সেটিংয়ে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমি পুকি বানানোটা ভালো মতন ভিডিও করতে পারিনি এবং পরবর্তীতে ভিডিওটা এডিট করতে যেয়ে আমি দেখেছি যে পুকি বানানোটা ভালো মতন দেখা যায়নি। যাই হোক, পুকি বানানো তো একদমই ইজি, এটা আমরা সবাই পারি, যার কারণে ভিডিও না থাকলেও প্রবলেম নেই। এরপরে সুই সুতার সাহায্যে ফ্রেমের উপরের সাইডটায় আমি এখানে পুকিটা লাগিয়ে নিয়েছি।
এরপরে আমি যেহেতু এটা ওয়ালে হ্যাঙ্গিং করব, তাই এখানে আরও একটু এক্সট্রা রিবন পিছনে হ্যাঙ্গিংয়ের জন্য লাগিয়ে নিচ্ছি। ওয়ালে হ্যাঙ্গিংয়ের জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু রিবন নিয়ে নিয়েছি এবং সুসুতার সাহায্যে রিবনটাকে পেছনের সাইডে লাগিয়ে নিচ্ছি। এই তো কথা বলতে বলতে আমার হুপটা পুরো রেডি হয়ে গেল। হুপটা ক্যামেরাতে যত না বেশি সুন্দর লাগছিল, বাস্তবে তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর লাগছিল। এরপরে আমার ছাদ বাগানে অনেক গোলাপ ফুটেছিল, তাই ভাবলাম যে গোলাপের সাথে কিছু ক্লিপ নেই হুপটার। অলরেডি এই হুপের ফাইনাল লুক আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। যাই হোক, অবশেষে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে একটি হুপ তৈরি করেই ফেললাম এবং আমার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।